শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই সুস্বাগতম। আজকে আবারও একটি নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা রইল যে আজকের ব্লগের শেষ পর্যন্তই তোমরা সঙ্গে থাকবে। আমরা প্রত্যেকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবি একটা রৌদ্রোজ্জ্বল একটা ঝরঝরে সকাল আমরা দেখব। কয়েকদিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বোধহয় 4-5 দিনের মধ্যে এরকম সকাল দেখিনি, অন্তত এখানে তো দমদমে তো আমি দেখিনি। যাই হোক, আজকেও ঘুম থেকে ওঠার সময় ভাবলাম যে ঘুম থেকে উঠে ভেবেছি যে আজকের সকালটা হয়তো বেশ কয়েকদিন বৃষ্টি হলো, বেশ ঝরঝরে একটা রৌদ্রোজ্জ্বল সকাল হয়তো পাবো। না, সেই সকালবেলা উঠেই দেখি মুষলধারে বৃষ্টি, এত বৃষ্টি যে ঘুম থেকে ওঠার পরে তোমাদের দাদা ভাইয়ের মাথায় হাত যে কি করে বৃষ্টির মধ্যে অফিসে বেরোবো। স্বাভাবিক, এত বৃষ্টি, এ বৃষ্টি ছাতাতেও আটকাবে না, মানে বাইরে বেরোলো মানেই ভিজতে হবেই। তা কিছু করার নেই, অফিস তো আর অফ রাখা যাবে না। তাই তো সকালবেলা ফ্রেশ হয়ে স্নান টান সেরে তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেল। আজকে কোনো লাঞ্চ নিয়ে যায়নি সে, বললো অফিসে দু একজনের প্রসাদ নিয়ে আসবে, তো সেখান থেকে ও মানে দুপুরের লাঞ্চটা ওর হয়ে যাবে, ও করে নেবে ওখানে। তো যাই হোক, আমি সেই মতো অফিস বেরিয়ে যাওয়ার পরে প্রত্যেক দিন আমার এরকম হয় যে একা থাকলে আর রান্না করার ইচ্ছেটাই থাকে না, মানে কিছু যে মানে রান্না করে খাবো সেই ইচ্ছেটাই থাকে না। মনে হয় সেদ্ধ ভাত একটু কিছু করে নিলাম, একটা ভাজা করে নিলাম, ব্যাস হয়ে গেল। আমার মনে হয় আমার একার নয়, আমার মতো তোমাদেরও অনেকেরই মানে এরকম হয়। তো আজকে মনে হলো যে না, ডেলিকার ডেলি এরকম সেদ্ধ ভাত খেয়ে থাকা যাবে না, সবজিগুলো ফ্রিজে নষ্ট হচ্ছে, তো রান্নাটা করতেই হবে। তাই মাছ ছিল, দু পিস মতোই মাছ ছিল, আর তোমাদের দাদাভাই বললো এসে রাত্রে ও কিন্তু যা রান্না হবে ও খাবে। যাই হোক, ও বলেছিল বলে আমি আবার ওই দু পিস মাছ আর ফুলকপি আলু বেগুন দিয়ে একটা বেশ ঝোল, আর পেঁপে কেটে রেখেছিলাম। তোমাদেরকে তো একটা ব্লগ শেয়ার করেছি যেখানে ওই যে বড় পিসি শাশুড়ি বাড়িতে গেছিলাম, তার আগে পেঁপেকে টুকরো করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কী করবো, ওটা সেদ্ধ দিলে তো সেদ্ধ হবে না, ফ্রিজে কেটে রাখা ছিল। তাই ভাবলাম যে যখন কেটে রাখা আছে তাহলে ওটা দিয়ে একটু ডাল করে নিই। মুসুরির ডাল করেছিলাম, ব্যাস এই দুটোই করেছি, আর কিছু করিনি। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে যেতেই রান্নাঘরটাকে ক্লিন করতে শুরু করে দিলাম। এমনিতে আজকে বেলাটা অনেকটাই হয়ে গেছে, তারপরে চারিদিকের যা পরিস্থিতি প্রত্যেকটা মুহূর্তে চোখ রাখতে হচ্ছে নিউজ চ্যানেলগুলোতে। তো সেখানে চোখ রাখতে গিয়ে আমাদের কাজের সময়গুলো একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, সেটা হোক অসুবিধা নেই, কিন্তু তবুও একটাই আশা যে আশা নিয়ে আমরা প্রত্যেকে বসে আছি যে সঠিক সুবিচার হবে, হ্যাঁ, সেটা হয়তো দেখতে পাবো। সেই আশা নিয়েই প্রত্যেক দিন বারবার করে, মানে প্রতি 10 মিনিট অন্তর বারবার করে নিউজ চ্যানেলগুলোকে স্ক্রল করে যাচ্ছি, মানে ভিডিওগুলো স্ক্রল করছি আর শুধু দেখে যাচ্ছি যে নতুন কি আপডেট এলো। যাই হোক, তো অনেকটা বেলা হয়ে গেছিলো, তো ভাবলাম কাজ তো সব করতে হবে। তো যখন মানে মোটামুটি রান্না টান্না আমার মোটামুটি কমপ্লিটের দিকেই, তো দেখলাম আকাশটা একটু পরিষ্কার হলো, মানে সকাল থেকে যে ওয়েদার ছিল তার থেকে একটু ভালো হয়েছে। তো এখন আশা করি যদি রোদটা ওঠে, জামা কাপড় সমস্ত এত ভেজা, এত মানে কি বলবো গন্ধ হয়ে যাচ্ছে জামা কাপড়ে, পরা যাচ্ছে না। তো একটু রোদ না উঠলে সত্যি মানে কি বলবো, এই বর্ষাকালের দিনগুলো বড্ড বাজে একটা সময়, এই বর্ষাকালটা একদম ভালো লাগে না, আমার তো বিরক্ত লাগে। আর এই কলকাতাতে রাস্তাঘাটে এত জল, এত নোংরা চারপাশে, একটু যে বিকেলে আমি বেরোতাম সেটা বেরোনো আমার বন্ধ হয়ে গেছে এই টানা বৃষ্টির জন্য। ইচ্ছেই করে না, কারণ আমি জানি ওই বেরোলে ওই জল কাদা গায়ে পড়বে, আবার এসে জামা কাপড় কাচরে বিরক্তিকর। তো সেই জন্য যাওয়া একদমই ছেড়ে দিয়েছি। আর দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাঘর ক্লিন করা মোটামুটি প্রায় হয়ে এসেছে। তো রান্নাঘরটা ক্লিন করে নেব। বেশ কিছু বাসনও জমে গেছে, সেগুলোকে ধুতে হবে। তো বাসন টাসন ধুয়ে রান্নাঘরের কাজটাকে কমপ্লিট করে তারপরে চলে যাব বাকি ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করার জন্য। সকালকার যত যা কাজ ছিল সব কমপ্লিট করে স্নান টান সেরে চলে এসেছি। স্নান সেরে এসে যখন দেখছি মানে আকাশ পরিষ্কার, তারপরে রোদ উঠেছে, মানে সেই বলে না সেই মনে যেন লাড্ডু ফুটলো, হ্যাঁ, যে রোদ দেখে, রোদ দেখেই পাগল। জামা কাপড় সব যেগুলো যা ভেজা ছিল সবকে টেনে নিয়ে এসে বারান্দায় মানে ব্যালকনিতে মেলে দিয়েছি। তার মধ্যে আবার বেশ কিছু জামা কাপড় কাচাকুচিও করেছিলাম, তো সেগুলো মেলে টেলে দিলাম। বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকলাম, এরকম ঝরঝরে একটা বেশ দিন দেখতে কার না ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ ব্যালকনিতে থাকার পরে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজোটা দেওয়ার জন্য। কয়েকদিন থেকে বৃষ্টির জন্য আমি না ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে আসবো সেটা পর্যন্ত আনতে যেতে পারছি না, কেননা এই বৃষ্টির মধ্যে ফুল তো বসছেই না। হ্যাঁ, একটা দোকানও আমি আশেপাশে দেখলাম না যেখানে ফুল নিয়ে বসেছে, এই এক সমস্যা। তো গাছ লাগাবো লাগাবো করে লাগানোও হচ্ছে না, ওই শুধু বাড়ি যাওয়া আর আসাই হচ্ছে আমার, তো গাছ লাগানো হচ্ছে না। তো দেখি বৃষ্টিটা কমলে এবার একটা যে কোনো একটা ফুল গাছ লাগাতেই হবে, অন্তত একটা দুটো ফুল হলেও অন্তত ঠাকুরের কাছে দিয়েও তো শান্তি যে না একটা ফুল দিয়ে অন্তত পুজোটা দিতে পারলাম। দুপুরের খাওয়া দাওয়া করলাম, বলেইছিলাম কি রান্না করেছি। বিকেল হতে এই মৌসম্বি লেবুগুলো নিয়ে বসে পড়েছি। কি হয়েছে শোনো, যেদিনকে আমি আসি এখানে তো সেদিনকে 50 টাকায় সম্ভবত 12টা 15টা মৌসম্বি লেবু বিক্রি হচ্ছিলো ট্রেনে। তো দেখে মনে হলো যে লেবুগুলো নিই, ভালোই হবে। তো ওখানে একটা কেটেও দিল, খেয়েও দেখলাম না সত্যি ভালোই ছিল। তো সেই লেবুগুলো নিয়ে এসে ফ্রিজে রাখাই ছিল, ভুলেই গেছিলাম যে লেবু কিনেছি। তো আজকে হঠাৎ করে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলের দিকে ঘুমোইনি আজকে যেহেতু, তো বিকেলের দিকে ফ্রিজ খুলে দেখতে গিয়ে দেখি যে লেবুগুলো রয়েছে। তো ভাবলাম এতগুলো লেবু আছে, তো লেবু দুটো কেটে নিয়েছিলাম, বেশ মিষ্টি ছিল। আর একটু ওপরে যদি একটু বিট লবণ ছড়িয়ে দেওয়া যায় আরও বেশি ভালো লাগে খেতে। যাই হোক, খাওয়া দাওয়া করেছি। আর তারপরে সন্ধ্যা মানে রাত্রি হতেই তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে। আসার সময় বেশ কিছুটা চিকেন নিয়ে এসেছিলো, তাই সেই চিকেনটারই একটা প্রিপারেশান, চিকেন চাম্পারান। তো যেটা ওই মাটির হাঁড়িতে করে করা হয়ে থাকে, একটা মশলা বানিয়ে নেওয়া হয়েছিল, যেখানে তোমার এই এলাচ টেলাচ ছিল, তারপরে গোটা গোলমরিচ, তার সঙ্গে ধনে জিরে, এগুলোকে হালকা একটু ড্রাই রোস্ট করে সেটাকে মিক্সারে গুঁড়ো করে নেওয়া হয়েছিল। আর গরম তেলটাকে গরম করে নেওয়া হয়েছিল মাংস ম্যারিনেটের জন্য। এখানে আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা যে মশলাটা করা হয়েছিল সেই মশলাটা, আর যে তেলটা গরম করা হলো সেটা দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করা হয়েছিল। পরিমাণ মতো নুন, চিনি, লঙ্কা সমস্ত দিয়ে তারপরে মাটির হাঁড়িতে করে যে কোনো মাংস রান্না করলে তার টেস্ট সত্যিই দ্বিগুণ হয়ে যায়। আর এই রান্নাটা এর আগেও মাটির হাঁড়িতে রান্না খেয়েছি, তবে এই রান্নাটা একটু অন্যরকম ছিল, মানে এই চিকেনটা। তো যাই হোক, তোমাদের দাদাভাই করেছে, এটা আমি করিনি। তো সমস্ত কিছু ওই জোগাড় টোগাড় করে দিলাম। তো ম্যারিনেট করার পরে হাঁড়ির মধ্যে আবার একটু তেল দিয়েছিল বেশ কিছুটা। তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে ইয়ে দিয়েছিল তোমার গোটা রসুন, একটা গোটা রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছিল। দিয়ে ভালো করে ওটাকে মানে মুখটা ভালো করে সিল করে দিয়েছিল আটা দিয়ে, আটা মাখা দিয়ে এটাকে সিল করে একদম কম আঁচে বসিয়ে দিয়েছিল, তো ডাইরেক্ট আগুনের ওপরেই বসানো ছিল।
এটা হচ্ছে আমার আজকে
তো তারপরে বেশ মোটামুটি প্রায় আধ ঘন্টা মতো, 35 থেকে 40 মিনিট মতো হয়েছিল, তারপরে এটাকে নামিয়ে নেওয়া হলো।
সরি বিয়ে হতে তো
তো এই রকম রান্না থাকলে এর বাইরে আর কি কিছু লাগে রাত্রে খাওয়ার জন্য, তাই বলো।
মাথায় খাই চিকেনটা দেখতে
তো যেহেতু চিকেন হয়েছে, ভেবেছিলাম রাত্রে রুটি করব, তা তোমাদের দাদাভাই দিনে আজকে ভাত খাইনি, তো এসে বললো ভাত খাবে।
তো এটা দিয়ে করবো,
ওইদিকে আমার দিনের যা রান্না ছিল সেগুলো ওর জন্য তোলাই ছিল।
নিজেও করতে একটু আশা
তো ভাবলাম যে যখন চিকেন হয়েছে ভাত তো একটু করে নেবো। আর আজকে না অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো।
ভালো করে তো।
যেদিনকে তাড়াতাড়ি চলে আসে সেদিনকে মানে কিছু না কিছু একটাও করবে, না হলে কিছু না কিছু কিনে নিয়ে আসবে। তাকে তোমাদেরকে একটু কালারটা দেখিয়ে দিই। দেখো দুর্দান্ত একটা কালার আর একটা দারুণ একটা গন্ধ মানে বেরোচ্ছিলো সত্যি। তার অল্প একটু বোনলেস চিকেন সরিয়ে রেখেছিলো, যেটা ওই চিকেন ফ্রাই করবে আর কি, সেই জন্য। তো এটা ওই করেছে। তো ম্যারিনেট করে নিয়েছিল কর্নফ্লাওয়ার, তার সঙ্গে আদা রসুনের পেস্ট, একটু মশলা, গুঁড়ো মশলা, একটু তারপরে গোলমরিচের গুঁড়ো, এইসব দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিল। বেশ কিছুক্ষণ মানে মোটামুটি ধরো 15 থেকে 20 মিনিট মতো এটা ছিল। এক্সট্রা আরও কিছুটা চিকেন ছিল সেটা, আর তার সঙ্গে মাছ এনেছে, ভেটকি মাছ। তো সেই মাছগুলোকে ধুয়ে টুয়ে সব ফ্রিজে তুলে রাখলাম, কেননা এইভাবে বাইরে বেশিক্ষণ রাখা থাকলে আবার মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর এদিকে কিন্তু চিকেনগুলো ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে। একটা জিনিস মিসিং ছিল এখানে, হ্যাঁ, লেবুর রস বা টক লেবুটা ছিল না বা ভিনিগারও ছিল না। তো ওই জন্য ও বারবার করে বলছিল যে ভুলে গেলাম ভুলে গেলাম, কিন্তু টেস্ট কিন্তু কোনো অংশে কম হয়নি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু ওই চিকেনের মধ্যে একটু ডিম দিয়েছিল, তো ডিমের কুসুমটা থেকে গেছিলো, তো ওটা আবার রেখে দেবো ফ্রিজে, ওই জন্য ভেজে নিয়েছিলাম। মাছ, মাংস, ডিম সমস্ত কিছুই ছিল আজকের রাত্রের খাবারে। তো জমিয়ে রাত্রের খাওয়া দাওয়া হলো। চিকেনটা সত্যি অসাধারণ হয়েছিল, অসাধারণ বলতে একদমই অন্য রকম একটা স্বাদের চিকেন হয়েছিল। রাত্রে খাওয়া দাওয়া সেরে বাসন কোসনও হয়েছিল অনেকগুলো, তো সেগুলোকে সমস্ত ধুয়ে টুয়ে রান্নাঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করলাম। কমপ্লিট করে চলে এসেছি একদম রাত্রের বিছানা টিছানা ঝেড়ে এবার শোয়ার প্রিপারেশান করতে হবে, কেননা মানে এই সমস্ত করতে করতে প্রায় 11টা বেজে গেছে। তো সেই জন্য এবার ঘুম এসে গেছে, এবার ঘুমোতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে আবারও দেখা করব খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত Oaitry's Lifestyle চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা এবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করতে ভুলো না যেন। অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আবারও আসবো তোমাদের সামনে।